নমস্কার, আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরছি নাগ পঞ্চমী কেন পালন করা হয়। শ্রাবণ মাসের কৃষ্ণ পঞ্চমী অর্থাৎ পূর্ণিমার পরে যে কৃষ্ণপক্ষ তার পঞ্চম দিন। নাগ পঞ্চমীতে মনসা পুজোর রেওয়াজ রয়েছে গোটা ভারতে। অনন্ত নাগ, বাসুকী নাগ, শঙ্খ নাগ, পদ্মনাগ, এমন সব কত কত নামের সর্পদেবদেবীদের পুজো করা হয় এই দিন। ঘরের মূল প্রবেশপথের দুপাশে মনসা ডাল বা সিজ বৃক্ষ ভেঙে এনে রাখা হয়। এটি কাঁটাযুক্ত ক্যাকটাস জাতীয় গাছ। গরুড় পুরাণ থেকে জানা যায়, ব্রহ্মার পুত্র কাশ্যপ মুনির তৃতীয় স্ত্রী রুদ্র ছিলেন নাগবংশের কন্যা। তিনিই নাগকুলের জননী। অন্যদিকে কাশ্যপ মুনির অন্য এক স্ত্রী জন্ম দেন গরুড়ের। এই কারণে রুদ্র অত্যন্ত বিরূপ ছিলেন তার প্রতি। ছোটবেলা থেকেই মায়ের প্রতি দ্বিচারিতা দেখে গরুড় প্রতিজ্ঞা করে নাগকুলকে ধ্বংস করবে। প্রায় সমস্ত বিদ্বান এই ব্যাপারে একমত যে নাগ ভারতের অত্যন্ত প্রতাপী জাতি। আধুনিক নাগ এই নাগ প্রজাতিরই বংশজ। পুরাতত্ত্ববিদদের মতে নাগবংশীয় নাগলোক সমুদ্রতল অথবা গোড়া থেকেই উষ্ণকোটি বন্ধনীয় পর্বতমালায় থাকতেন। তারা খুব পরিশ্রমী এবং জ্ঞানী ছিলেন। মহাভারতেও এই নাগেদের উল্লেখ রয়েছে। কথিত আছে নাগকন্যা খুব সুন্দরী হতেন। তৃতীয় পাণ্ডব অর্জুনের স্ত্রী উলুপি ছিলেন এমনই এক নাগকন্যা। ভারতের পাশাপাশি চীনেও নাগলোক নিজের সম্বন্ধ বিস্তার করেছিল। ভারতের মতো সেখানেও তাদের পুজো হয়। মহাভারতে জানা যায়, কুরুবংশীয় রাজা পরীক্ষিত তক্ষক নাগের আঘাতে মারা গেলে তার পুত্র জন্মেঞ্জয় প্রতিজ্ঞা করেন পৃথিবী থেকে নাগবংশকে ধ্বংস করবেন। তিনি এক যজ্ঞ শুরু করেন, যেখানে হাজার হাজার সাপ যজ্ঞের আগুনে এসে পড়তে থাকে। জগৎকারু মুনির পুত্র আস্তিকের হস্তক্ষেপে এই যজ্ঞ বন্ধ হয়। যে দিনটিতে সর্পযজ্ঞ বন্ধ হয় সেই দিনটি ছিল শ্রাবণ মাসের শুক্লা পঞ্চমী। তাই এই শুক্লা পঞ্চমী তিথি পালন করা হয়। পারিবারিক উন্নতি ও কুশলের জন্য এই পূজাকে অত্যন্ত জরুরি বলে মনে করা হয়। উত্তর ভারতে বহু জায়গায় নাগপঞ্চমী উপলক্ষে সাপকে দুধ খাইয়ে পুজো করা হয়। এই পুজোর বিভিন্ন ব্যাখ্যা দেওয়া হয়। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।